ফিলিপাইনে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ খ্রিস্টান, অর্থাৎ এখানে খ্রিস্টান মানুষের বসবাস বেশি। দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ খ্রিস্টানদের বসবাস বললেই চলে। এই ফিলিপাইনে একটি মুসলিম টাউন নামেও একটি জায়গা আছে। যেহেতু আমি মুসলিম, এমন একটি জায়গা আছে এই খ্রিস্টান অধ্যুষিত জায়গায়, সেই মসজিদ আমি ভিজিট করব না, এক্সপ্লোর করব না, এমনটি হয় না। এবং আমি দেখব, আপনাদের দেখাবো না, সেটিও ঠিক হবে না। তাই আমি এই ভিডিওটি এই জন্য করলাম যে ফিলিপাইনের মতো একটি খ্রিস্টান অধ্যুষিত দেশে একটি মুসলিম টাউন আছে, অর্থাৎ মুসলিমদের বসবাস আছে, একটি মসজিদ আছে, যেটি কিনা এখানকার মানুষ গোল্ডেন মসজিদ হিসেবে চিনে। বা চলুন সেই মসজিদ শুরু থেকে দেখানো শুরু করি। এই হলো মুসলিম টাউন। দেখুন, এটি মুসলিম টাউনের মূল ফটক। চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি, দেখি কি অবস্থা সেখানকার। আমরা বরাবর যাচ্ছি এরিয়াতে। পুরো সিটিতে অন্য রকমের চলাফেরা হলেও এখানে একটু ডিফারেন্স। দেখুন, হিজাব পরা আছে। সম্ভবত মসজিদ আর একটু ভিতরে। আমরা হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করি। ফিলিপাইনে মুসলিম খাওয়ার অর্থাৎ হালাল ফুড পাওয়া মুসলিমদের জন্য খুবই কঠিন। Thank you. খুবই কঠিন, মানে কি যে কষ্ট আজকে তিন দিন এখানে খাওয়া দাওয়া করতে কি যে কষ্ট, সবকিছু খেতে ইচ্ছা করে না। এমনকি ম্যাকডোনাল্ডস কেএফসিতেও খেতে ইচ্ছে করে না। ম্যাক্সিমাম টাইম কলা, ব্রেড আর কেএফসি থেকে চিকেন, এভাবে খুবই কঠিন। এই যে সম্ভবত আমরা কাছাকাছি চলে আস আসছি। Are you Muslim? এই যে মুসলিম। Thank you.
পুরো ফিলিপাইন ঘুরলাম, পুরো মনে হয় যেন একটা ডিফারেন্স এরিয়াতে আসছি, একটা দেশের ভিতরে একেবারে ডিফারেন্স একটা বিষয়। এই যে মুসলিম যে মসজিদ, আমি জানি না এই মসজিদের বাইরে আর কোথাও কোনো মসজিদ আছে কিনা এই ফিলিপাইনের রাজধানী ম্যানিলা সিটিতে। এই সেই মসজিদ। এত বেশি রোদ, আমি দেখছি না আসলে কি ভিডিও হচ্ছে। একটু হেঁটে দেখাই। খেয়াল করেন, বেশ বড় একটা মসজিদ। আসসালামু আলাইকুম। বেশ বড় একটা মসজিদ। এখানে সম্ভবত আশেপাশে মুসলিমরা বসবাস করে। আ বোরকা, মানে ফিলিপাইনে ফার্স্ট টাইম দেখলাম একজন ওমেন বোরকা পরা। মেয়েরাও এখানে সম্ভবত কিছু করছে। আসসালামু আলাইকুম।
Waalaikumsalam.
Are you Muslim?
Uh, I'm fine, Alhamdulillah.
Hindi.
India?
Are you Muslim and original Philippines?
Yeah.
Are you Hindi, sir?
Ah,
India?
English?
India?
Yeah.
Eh, Sahi.
No, Bangladesh.
Ah, Bangladesh.
Bangladesh. You know Bangladesh?
No, before I talk the English, ah, Bangladesh, but now nothing, I forgot.
Yes.
When working in Saudi with uh, Bangladesh and
Okay, sir. Assalamualaikum.
Uh, আসসালামু আলাইকুম।
Take care.
Okay, okay, take care, take care. এটি মুসলমানদের জন্য একেবারে অধ্যুষিত, মানে মুসলমানদের বসবাসের জন্য একেবারে অধ্যুষিত একটি জায়গা। আমরা একটু জানার চেষ্টা করব এখানে যারা মুসলিমরা বসবাস করে তাদের কোনো ধরনের কোনো সমস্যা হয় কিনা সেটি একটু জানার চেষ্টা করব। Because এখানে বেশিরভাগ যেহেতু খ্রিস্টান ধর্মাবলম্বীদের বসবাস, সেক্ষেত্রে খুবই মাইনর পজিশনে আছে এখানে সম্ভবত মুসলিমরা। তো সেই ক্ষেত্রে এখানে চলাফেরা, গভর্নমেন্ট ফ্যাসিলিটি এসব কিছু পেতে কোনো সমস্যা হয় কিনা সেটি একটু জানার চেষ্টা করব। আপনারা দেখছেন আমি কিন্তু আগে জানতাম না ফিলিপাইনে একটা মুসলিম টাউন আছে, সেখানে একটা গোল্ডেন মস্কিউ আছে। আমি যখনই জানতে পারলাম, আজকে যদিও আমি ফিলিপাইন থেকে চলে যাব মালয়েশিয়া, তবু শর্ট টাইমের জন্য এখানে আসছি, দেখে যাই। হ্যাঁ, আমি মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি, দেখলাম। আমি নেক্সট পরবর্তী যদি আবার কোনো তথ্য আমি নিতে পারি সেটিও আমি সংযুক্ত করব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং ভালো কাজে ভূমিকা রাখবেন। আসসালামু আলাইকুম।